আমি যখন রাতে বসে বন্ধু বাজায় বাঁশি, রান্না বাড়া রেখে আমি কেমন করে আসি। দাদা রে দাদি।
শাশুড়ি কি কখনো মা হতে পারে? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে তোমাদের সাথে এটাই আমি শেয়ার করব, শাশুড়ি কি কখনো মা হতে পারে? তোমাদের শাশুড়ি কেমন একটু কমেন্ট করে জানাবা তো। আজকে আমার শাশুড়ির গল্প তোমাদের সাথে একটু শেয়ার করব। আমি শ্বশুর বাসায় খুবই কম আসি, কারণটা একটাই, আমি অনেক দূরে থাকি এই জন্য। তো শ্বশুর বাসায় এসেই আমি রান্না বান্না স্টার্ট করেছি। দেখতে পাচ্ছ যে এখানে হচ্ছে মুরগি রান্না করছি, যেটা আমার শাশুড়ির খুবই পছন্দ মুরগির মাংস। এই জন্য আমি খুব সুন্দর করে মশলা টশলা দিয়ে মুরগির মাংস রান্না করছি এবং হচ্ছে পরিমাণ মতন ঝাল লবণ সবই অ্যাড করে দিব। আমার শাশুড়ি খুবই ঝাল কম খেতে পছন্দ করে, এই জন্য আমি ঝাল কম দিয়েই রান্না করব। ফাইনালি মাংসটা রান্না হয়ে গেছে। আমার শাশুড়ির কথা যতই বলবো ততই কম হয়ে যাবে। এত ভালো একজন মানুষ আর আমাকে এত বেশি ভালোবাসে। দেখতে পাচ্ছ তোমরা প্রতিটা ভিডিওতে দেখবে আমি যখনই রান্না করছি বা অন্যান্য কাজ করছি, আমার শাশুড়ি সবসময় ছায়ার মতন আমার পাশে দাঁড়িয়ে থেকেছে। আর এই তো আমার জায়ের ছেলে, এ খুবই ভালোবাসে আমাকে, মামুনি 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 করে অস্থির, সব সময় আমার সাথে আছে এবং আমার কোনটা লাগবে না লাগবে আমাকে এগিয়ে দেয়। অ্যান্ড তো আমি ভাজিও করে ফেলছি একটাতে। আর আমার শাশুড়ি কিছুক্ষণের মধ্যেই আমার জন্য আনারস নিয়ে এসে বলছে যে এটা তুমি কাটো অ্যান্ড আমরা সবাই মিলে খাবো। আর এখানে আমি আমার শাশুড়িকে আদর করে দিচ্ছিলাম। আমার শাশুড়ি খুব সুন্দর সুন্দর কয়েকটা কথা বলতেছিল আমাকে, আমার এত মায়া লাগতেছিল। আমি কিভাবে শ্বশুরবাড়ি থেকে যাব তাই চিন্তা করছি যে আরো কিছুদিন যদি সবার সাথে এভাবে থেকে যেতে পারতাম, সবাইকে এভাবে রান্না করে খাওয়াতে পারতাম, আমার খুবই ভালো লাগতো। আর খুব মায়া লাগে আমার শ্বশুর শাশুড়ির জন্য, জানো তো তোমরা, কারণ দুইজন এত ভালো মানুষ। আমার শ্বশুর শাশুড়ি আমাকে মেয়ের মতো ভালোবাসে। কিছুক্ষণের মধ্যে আমার জায়ের মেয়ে এসে বলে যে আন্টি আপনার জন্য এগুলো আমার বাবা পাঠাইছে, আপনি তো এগুলো খেতে অনেক বেশি পছন্দ করেন। হ্যাঁ, আমি নাটোরের এই মিষ্টিগুলো খেতে খুবই পছন্দ করি। একটার নাম মেবি কাঁচাগোল্লা আর একটা হচ্ছে মতিচুরের নাড়ু, যেটা আমার ভীষণ পছন্দের। আমি যতবারই শ্বশুরবাড়ি যাই আমার পছন্দগুলো শ্বশুরবাড়ির প্রতিটা মানুষ একদমই ভোলে না। আমি এগুলো পেয়ে ভীষণ খুশি হয়ে গেছি। আমার এই ছেলেটা আমার মেয়েটাকে খাওয়াই দিচ্ছে। ভাই বোনের কত ভালোবাসা দেখছো। আর মেয়েটা বলেছে ভাই আমার ক্ষুধা লাগছে, সেই রুটি ডিম একা নিজে হাতে করে আমার মেয়েটাকে খাওয়াই দিচ্ছে, আলহামদুলিল্লাহ। তারপরে রান্না বান্না শেষ করে আমি এখানে আমার শাশুড়িকে খাওয়াই দিচ্ছি। কারণ আমি শ্বশুরবাড়িতে যেয়ে আমি আমি সবসময় চেষ্টা করি আমি আমার শাশুড়িকে নিজে হাতে মুখে খাওয়াই দেওয়ার জন্য, কারণ এটা আমার ভালো লাগে আর আমার শাশুড়ি আমার হাতের খেতে ভীষণ পছন্দ করে সেই জন্য। কিছুক্ষণের মধ্যে আমার চাচাতো দেবর এসে আমাকে বলে যে ভাবি এগুলো নাবার জন্য নিয়ে এসেছি, আর আপনার জন্য আমি স্পেশাল মুড়ি মাখানো নিয়ে এসেছি, আপনি একবার খেয়ে দেখেন, আমাদের এখানকার মুড়ি মাখানোটা অনেক টেস্ট। Thank you সবাইকে এত ভালোবাসা দেওয়ার জন্য আমাকে। অ্যান্ড সবাই ভালো থাকবেন, সবাই কিন্তু কমেন্ট করতে একদমই ভুলবেন না। Thank you for watching. আল্লাহ হাফেজ।